আমাকেও নিতেই হবে।
জুতা মরে গেছে রে, বিশ ছুঁড়ে মেরেছে না? হ্যাঁ।
এগুলোকে গেড়ি ভাঙা, এটা পদ্ম গোখরো। কাছে কাছে বাবারে,
এটা নিয়ে ধরতে হবে তো।
তুই তোর ইয়ে কর তো। আপনি লাইটটা ধরুন। কাছে কাছে, এই কাছে কর। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি। মানুষ যখন আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে দিবা বা রাত্রি, সেরকমই একটি ঘটনা ঘটলো চন্দ্রকোনা থানার ক্ষীরপাই পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডে এক ব্যক্তি পুষেছিল কিছু পাখি, সেই পাখিকে খেতে এলো একটি Monocled cobra, অর্থাৎ গেড়ি ভাঙা, অর্থাৎ spitting cobra, পদ্ম গোখরো বা পদ্ম খরিস। আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের ফোন পাওয়ার পর যার ফোনে এই গ্রামে এসেছি, এই ওয়ার্ডে এসেছি, তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
আমি কিছু বন্দি পাখি পুষেছিলাম, ওই খেতেই সাপটি আসে। আমি আসতেই আমি দেখার পরে আমি ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছিলাম, ওরা এসে আর সাপটাকে উদ্ধার করেছে।
আমি ফিল্ডে এসে দেখলাম যে পাখির খাঁচা, সেই খাঁচার মধ্যে প্রায় একটি, দুটি, তিনটি পাখিও মেরে দিয়েছে সাপটি। আমরা কিছু জ্বালানি সরিয়ে ওই সাপটি উদ্ধার করলাম। আমরা কিছুক্ষণ পর একে প্রসেসিং করব রিলিজ করার। দেখতে থাকুন সেই ভিডিও, কিভাবে আমরা সাপটিকে ওই পাখির খাঁচার বাইরে থেকে উদ্ধার করলাম। হ্যাঁ,
এই সারা গেছে।
আচ্ছা, এটা পুরুষ, মেয়ে নয়।
থলে নিয়ে আসুন একটা থলে।
আমরা একটা ডিবে নিয়ে আসুন, ডিবে।
দিবে নাহলে থলে।
দাঁড়াও দাঁড়াও, তুমি চুপ করো।
বিশ বোধ হয়।
আপনারা একটু সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা শুনে রাখুন। বলছি এটা কি সাপ বলুন?
গেড়ি ভাঙা।
কি করে বুঝলেন গেড়ি ভাঙা?
কালো ছোপা ছোপি দাগ।
কালো ছোপকা ছোপকি দাগ। শুনুন, এটাকে বলা হয় বাংলায় গেড়ি ভাঙা, ইংলিশে বলা হয় পদ্ম গোখরো, পদ্ম খরিস, আবার কালো কেউটে, এর অনেক নাম। একে ইংলিশে বলা হয় হচ্ছে মনোকলেট কোবরা। এর হচ্ছে সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা কাউটিয়া। বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন।
বিষ থাকে।
প্রচন্ড বিষধর এরা। সাপে কাটলে কি করবেন বলুন? এটা তো ক্ষীরপাই পৌরসভা, কত নম্বর ওয়ার্ড?
আগে হসপিটাল,
কত? 7 নম্বর ওয়ার্ড।
আগে হসপিটাল, তারপরে সোজা হসপিটাল।
সাপে কাটলে কি করবেন?
এখানে হলে সোজা
আগে দড়িয়ে পা বাঁধতে হবে, তারপরে হসপিটাল। বলছি এই কুসংস্কার মানবেন না, এটা কুসংস্কার।
আচ্ছা, তাই
শুনুন, সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, সাপে কাটলে অতি শীঘ্র মানে তৎক্ষণাৎ ওইখানে বাঁধনটি না দিয়ে, ক্ষতস্থানে বাঁধন না দিয়ে, ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে ক্ষীরপাই হসপিটালেই আপনাকে যেতে হবে, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। সাপে কাটলে, আমাকে সাপে কেটেছে, আমি যদি বলি এখন শম্ভুনাথ হসপিটালে যাব, হবে না। সাপে কাটলে আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেওয়া চলবে না। কেন চলবে না? যদি ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেন, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে অঙ্গ খুলে ফেলে দিতে, মানে অঙ্গ হানি হবে। রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ আপনার চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। কখনোই সাপে কাটলে বাঁধন দেওয়া চলবে না। এই কুসংস্কার থেকে দূরে থাকুন। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখি আমাদের ওই গোল্ডেন সময় 100 মিনিট সময়টা কেড়ে নেয়। আপনি পাখা বন্ধ করুন, আপনি একটা বয়স্ক লোক আমাকে পাখা করছেন। সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? আমাদের ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়।
100 মিনিট সময়টা হচ্ছে গোল্ডেন সময়। ওই গোল্ডেন সময়টা কেড়ে নিলে কি হয়, আমরা যখন হসপিটালে যাই ডাক্তার কি বলে, টাইম is over, মানে তুমি সময় অতিক্রান্ত করে হসপিটালে এসেছো, তোমাকে বাঁচানো অসম্ভব হয়ে পড়বে। সাপে কাটলে আরেকটা জিনিস মনে রাখুন, রাইট, RIGHT, এখানে অনেক শিক্ষিত ছেলে মেয়েরা আছে, বুঝতে পারবে।
অধিকার
আর মিন্স রিঅ্যাসুরেন্স, মানে যাকে সাপে কাটবে তাকে বুঝাতে হবে যে সাপে কাটা এখন মামুলি ব্যাপার, কিছুই নয়, তুমি হসপিটালে গেলেই বাঁচবে। মানে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে। কোনো ব্যক্তিকে যদি সাপে কাটে তাকে আতঙ্ক থেকে দূরে রাখতে হবে, তাহলেই সে বাঁচবে, নাহলে কিন্তু বাঁচবে না। সাপের আতঙ্ক থেকে যদি ওই রুগীটিকে না সরে রাখতে পারেন তাহলে কিন্তু সে বাঁচবে না। জিএইচ, জিএইচ হচ্ছে প্রথম হচ্ছে আর, তারপর হচ্ছে I, I মানে হচ্ছে ইমোবিলাইজেশন, মানে ওই ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, যেখানে সাপ কাটবে তার সেই ক্ষতস্থানটি নাড়াচাড়া চলবে না। জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাকে যেতে হবে 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে, কোনো রকম ক্ষতস্থানে বাঁধন না দিয়ে। টি, লাস্ট অক্ষর, রাইটের লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে আমি একটা কোনো রুগীকে আমার এই পাড়া থেকে, এটা কত নম্বর ওয়ার্ড, 7 নম্বর ওয়ার্ড থেকে ক্ষীরপাই হসপিটালে নিয়ে যাব। আমি যখন ওই রুগীটিকে মোটরসাইকেলে বসাচ্ছি, বসিয়ে যখন হসপিটালে নিয়ে গেলাম, ওর কি কি সিম্বল, চোখ বুজে আসতে পারে, প্রচন্ড ঘাম দিতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, বমি হতে পারে, লোমকূপ দিয়ে রক্ত আসতে পারে। এই সমস্ত সিম্বল ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে বাবা মাকেও বলা চলবে না, সাপে কাটলে পাড়ার লোককেও বলা চলবে না, সাপে কাটলে তাকেই বলুন যে আপনাকে জট জলদি হসপিটালে পৌঁছাতে পারবে। সাপে কাটলে পাড়ার লোককে কখনো বলবেন না, পাড়ার লোক আপনাকে মেরে দিবে। এই 4 টাকা ডাক, 6 টাকা ডাক, 10 টাকা ডাক, এইসব বিভিন্ন রকম ইয়ে বেরোবে। সাপে কাটলে তাকেই বলুন যে আপনাকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যেতে পারবে। আর এটা হচ্ছে গেঁড়ি ভাঙা অ্যাকচুয়াল কালো কেউটে, spitting cobra. এ সাপ কিন্তু বিষ ছুটতে পারে, এরা প্রায় 5 ফুট বিষ ছুড়বে। এটা হচ্ছে এদের বিষের নাম নিউরোটক্সিন। এ সাপ কামড়ালে কি হয়, এ সাপ কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে। আমাদের শরীরে যে শিরা উপশিরা আছে না, সমস্ত রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে, জমাট হয়ে যাবে, চোখটা বুজে আসবে, গলাটা ধরে আসবে, তখনই বুঝে নিতে হবে এই সাপের কামড়। একটা ডিবে দিন, আমি একে ভরে নিই, থলে ভরবো না, এই সাপ থলে নিয়ে জানা যাবে না।
তো বলে দেওয়া। একটাই কোশ্চেন, একটা কোশ্চেন আছে।
হ্যাঁ, কি কোশ্চেন বলুন? কারু যদি সাপে কামড়ানোর ব্যাপারে কোশ্চেন থাকে আমাকে জিজ্ঞেস করবেন, আমি বলবো।
তাই বলছি, সবার তো অ্যান্টি ভয়েমটা এক হয় না।
হ্যাঁ বলুন। না, অ্যাকচুয়াল কি আগে ছিল অ্যান্টিভেনাম ডবল, নিউরোটক্সিন, হিমোটক্সিন, মানে বোড়া জাতীয় হচ্ছে হিমোটক্সিন আর ফোনা জাতীয় হচ্ছে নিউরোটক্সিন।
হ্যাঁ, এখন তো অ্যান্টিভেনম সব এক না।
এখন একটাই venom.
অতএব কোনো অসুবিধাই নেই। সাপে কাটলে কোন সাপ কেটেছে, কি সাপ কেটেছে কিছু জানার প্রয়োজন নেই। শুধু ডাক্তার বাবুকে যেয়ে বলুন যে আমাকে সাপে কেটেছে, কোন সাপ কি সাপ কিচ্ছু দরকার নেই। আমাকে সাপটি ধরেও নিয়ে যেতে হবে না, মেরেও নিয়ে যেতে হবে না। আমি শুধু ডাক্তারবাবুকে বলবো আমাকে সাপে কেটেছে, ব্যাস তাহলেই হবে। মানুষের মধ্যে অনেক ধারণা আছে সাপটি নিয়ে যেতে হবে, ডাক্তারকে বলতে হবে। ডাক্তার তোমাদের কোনো কথাই শুনবে না, ডাক্তার সেটাই শুনবে যেটা ব্লাডে পাওয়া যাবে। বলতে পারলাম, বুঝাতে পারলাম আপনাদেরকে? সাপে কাটলে একটা কথাই ডাক্তারকে গিয়ে বলুন যে আমাকে সাপে কেটেছে, সাপটি ধরেও নিয়ে যেতে হবে না, চিনতে হবে না, মেরেও নিয়ে যেতে হবে না।
তখন এবার রিপোর্টে
ডাক্তারবাবু ব্লাড টেস্ট করেই ধরে নেবে।
বলে বলছি, এয়ার আর কিং কোবরার, এয়ার আর কিং কোবরার বিষ একটা একই টাইপের, সব একই।
হ্যাঁ, কি কোশ্চেন আছে বলো? নিউরোটক্সিন একই,
আর তার মধ্যে যেগুলো লোকের ভুল ধারণা ছিল সেটা ভুলই।
এটা ভুল।
যে হচ্ছে কিং কোবরা কাটা মানে এটা প্রমাণ।
সাপে কাটলে শোনো, দুটো venom ছিল, এখন একটা venom, এখন দুয়ের। সাপে কাটলে কি সাপ কোন সাপ কিচ্ছু বলার প্রয়োজন নেই। আমাকে সাপে কেটেছে এটাই হসপিটালে বললেই হবে। ছেদা আছে?
করে বলছিলি যে।
ফুটো করে
ফুটো করা আছে, ফুটো করা আছে।
আমরা ফুটো না করে সাপ ধরবো? আপনার আইডিয়া হলো এটা? আমি 22 বছর সাপ ধরছি।